তো ফেসবুক এখন গণহারে দিচ্ছে এক্সট্রা বোনাস। আমার এখানে একটু লক্ষ্য করুন, এখানে দেখুন যে এক্সট্রা বোনাস নিয়ে কিন্তু আমার এখানে একটা নোটিফিকেশন চলে আসছে, ঠিক আছে? তো এই নোটিফিকেশনটা আপনারা কোথায় পাবেন বা কোথায় আসবে সেটা প্রথমে দেখাচ্ছি। সেটা আসবে হচ্ছে আপনাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে ওইখানে যাবেন, যাওয়ার পর দেখবেন যে নেক্সট স্টেপস যেখানে আছে, আমার এখানে একটু দেখুন যে এই যে দেখুন আনলক এক্সট্রা বোনাস, ঠিক আছে? আপনাদের হয়তো এই যে সি অল আছে এখানেও থাকতে পারে, আর যদি এখানে না আসে তাহলে আপনারা দেখবেন আপনাদের যে কন্টেন্ট মনিটাইজেশন আছে, অবশ্যই আপনাদের এখানে কন্টেন্ট মনিটাইজেশনটা থাকতে হবে। এই যে দেখুন আমার যে কন্টেন্ট মনিটাইজেশন আছে ওইটার মধ্যে আমি একটা ক্লিক করে দিব। তো আমি চাইলে কিন্তু উপরে যে স্টেপের মধ্যে আসছিল ওইখানে কিন্তু ক্লিক করলেও যেতে পারতাম। তো আমি মনিটাইজ থেকে চলে আসছি। তো এখানে দেখুন যে আমার যে এক্সট্রা বোনাসটা আছে ওটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে? আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখুন, এই যে আমার এক্সট্রা বোনাসটা এখানে শো করতেছে, ঠিক আছে? তো আপনাদের কার কার কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে এই এক্সট্রা বোনাসটা আসছে অবশ্যই কমেন্ট করবেন, আর যাদের আসে নাই তারাও কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো এই এক্সট্রা বোনাসটা আমরা কিভাবে পাবো? এখানে দেখুন আমাকে আশি ডলার দিবে, আবার এখানে দুইটা পোস্টের মধ্যে আমার মানে ভিউ আনতে হবে এই যে পনেরো লাখ, অর্থাৎ ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন, ঠিক আছে? আবার তারিখ দিয়েছে যে নভেম্বরের এই যে সতেরো তারিখ, ঠিক আছে? অর্থাৎ এই এখানে লেখা আছে আবার দেখুন যে সাত দিন আর সাত দিন আছে আর কি, অর্থাৎ এটা আসছিল দুই দিন হয়ে গেছে, নয় দিন সময় দিয়েছিল আমাকে। অর্থাৎ এই নভেম্বরের সতেরো তারিখের আগেই, নভেম্বরের সতেরো তারিখের আগেই আমাকে যে কোনো দুইটা পোস্টের মধ্যে পনেরো লাখ রিচ আনতে হবে বা পনেরো লাখ ভিউ আনতে হবে, যেমন ভিডিও পোস্ট যারাই হোক পনেরো লাখ অর্থাৎ ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন রিচ যদি আমি আনতে পারি বা ভিউ আনতে পারি তাহলে আমাকে ফেসবুক আশি ডলার দিবে, ঠিক আছে? তো অনেকে আমরা ভাবি যে যেমন ধরেন আমার যে এই যে ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন একটা ভিডিওর মধ্যে ভিউ হইলো, তো ভিউয়ের মাধ্যমে আমাকে ইনকাম দিল ধরেন বিশ ডলার, ঠিক আছে? তো ওই বিশ ডলার আর ফেসবুক থেকে দিবে আমাকে ষাট ডলার, ওই দুইটা মিলিয়েই মনে হয় আমার এখানে আশি ডলার হবে। আসলে ভাই বিষয়টা এমন নয়, অর্থাৎ এক কথায় আপনার এখানে যে বিশ ডলার আছে আপনার ভিডিওর মধ্যে হয়েছে ওইটা তো থাকবেই, ওইটা ছাড়া ওইটার কারণে আপনার যে ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন ভিউ হয়েছে ওইটার কারণে এক্সট্রা বা আলাদাভাবে আপনাকে আশি ডলার দিবে, ঠিক আছে? ওইটা মিলিয়ে নয়, ঠিক আছে? ওইটা আলাদা, আর আপনার এই যে এক্সট্রা এক্সট্রা বলতেই তো বোঝায় আলাদা, ঠিক আছে? এটা কিন্তু আপনাকে আলাদা দিবে। আবার অনেকের ক্ষেত্রে এখানে কম থাকতে পারে, যেহেতু আমার এটা বড় পেজ, এখানে কিন্তু এক লক্ষ পঁচিশ হাজার ফলোয়ার আছে, যেখানে আমাকে আশি ডলার দিচ্ছে যে কারণে। তো আপনাদের অনেকের ক্ষেত্রে পাঁচ ডলার, দশ ডলার বা পনেরো ডলার দিতে পারে, বা এখানে ভিউ দিতে পারে, যেমন ধরেন পঞ্চাশ হাজার বা এক লাখ এরকম দিতে পারে, ঠিক আছে? তো বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম আসতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।